টিকিট পাওয়ার পর হাইলাকান্দিতে প্রথম রোড শো করে চমক দেখালেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। হাইলাকান্দির দলেশ্বর থেকে রামনাথপুর পর্যন্ত দীর্ঘ পথ পরিক্রমা করল হাফিজ রশিদের রোড শো। প্রায় একশো কিলোমিটার রোড শো করলেন হাফিজ রশিদ। হুটখোলা গাড়িতে দাঁড়িয়ে রাস্তার দুদিকের অসংখ্য পুরুষ ও মহিলাদের হাত নেড়ে পাশে থাকার বার্তা দিলেন হাফিজ সাহেব। এদিন অসংখ্য হিন্দু মুসলিম মহিলা ও পুরুষ হাফিজ রশিদকে স্বাগত জানান। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে আপ্লুত হাফিজ রশিদ কা সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে তীব্রভাবে আক্রমণ শানালেন রাজ্য কেন্দ্র সরকারের প্রতি।
হেমন্ত বিশ্ব শর্মা আসো, অমিত শাহ আসো, আমি ডিবেটে বসতে রাজি আছি।
জমির পাট্টা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে শান্তিতে থাকতে দেবেন না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।
আড়াই লক্ষের মধ্যে একজন মুসলিম মানুষ কিন্তু সেটার মধ্যে নাই। এটার জন্য হিমন্ত বিশ্ব শর্মা, আমি তোমাকে ওয়ার্নিং দিতেছি, আমি তোমাকে হাইকোর্ট দেখাবো, সুপ্রিম কোর্ট দেখাবো, প্রয়োজন হলে তোমাকে আমি শান্তিতে থাকতে দেবো না। তুমি যদি আমাদের মানুষকে একটা পাট্টা তুমি দিতে পারো নাই, তোমাকে আমি আমি হাইকোর্ট দেখাবো না, সুপ্রিম কোর্ট তোমাকে নিয়ে যাবো। গতিকে তুমি সাবধান থাকো, যদি আগামীতে যখন তুমি পাট্টা দেওয়া সেই পাট্টা যে আমাদের মানুষের বঞ্চিত করো, তোমাকে শান্তিতে থাকতে দেবো না।
নাগরিকত্ব আইন কা নিয়ে বিজেপি হিমন্ত বিশ্ব শর্মা ও অমিত শাহকে ডিবেটে বসার চ্যালেঞ্জ ছুড়লেন হাফিজ রশিদ।
হ্যাঁ, বাঙালি হিন্দুদের প্রতি যেভাবে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ডি ভোটারের নামে, ফরেনার্সের নামে বাঙালি হিন্দু ভাইদের যেভাবে যন্ত্রণা দেওয়া হচ্ছে, খা এনে তাদের প্রতারণা করা হচ্ছে, আমি বিজেপিকে চ্যালেঞ্জ করতেছি, আসো আমার সঙ্গে ডিবেট করো, এই খা দিয়া বাঙালি হিন্দুদের সুবিধা হবে না অসুবিধা হবে, কি হবে, আসো ডিবেট। হিমন্ত বিশ্ব শর্মা আসো, অমিত শাহ আসো, আমি ডিবেটে বসতে রাজি আছি। যদি আমাকে তো বুঝাইতে পারো, আমি আমাদের সব কর্মকর্তাকে বলে দেবো তোমরা সবকে বিজেপিকে ভোট দাও, আমি সবকে বলে দেবো এই বাঙালি হিন্দুর স্বার্থে।
হাইলাকান্দির ইউডিএফ দলের তিন বিধায়কের তীব্র সমালোচনা করে হাফিজ রশিদ বলেন, বিজেপির বি টিম ইউডিএফকেও বিজেপির সঙ্গে বিদায় দিলে শান্তি আসবে, বিভিন্ন সমস্যার হবে সমাধান।
এই বিজেপিকে যদি বিদায় দিতে পারেন এবং সঙ্গে যেটা বি টিম আছে, ইউডিএফ আছে, আজকে ইউডিএফ এর তিনজন এমএলএ একটা দিন একটা কথা বিজেপির বিরুদ্ধে অ্যাসেম্বলির মধ্যে বলে নাই এখন পর্যন্ত। গতিকে ওদেরকে যদি বিদায় দিতে পারেন তাহলে আপনার শান্তি থাকতে পারেন, আপনাদের নাগরিকত্ব আসবে, ফরেনার্স ইস্যু শেষ হবে, আধার কার্ড পাবেন এবং সসম্মানে থাকার যে গ্যারান্টি, সেই গ্যারান্টি ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো সেই পার্লামেন্টে আমি যাই।
এদিন রোড শোয়ে ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ছিলেন। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করও।
আমি খুব অভিভূত, আনন্দিত আপনাদের উদ্যম, উৎসাহ এগুলো দেখে। আমি সামান্য একজন উকিল, কিন্তু সেই উকিল হিসাবে সামান্য যতটুকু পারি আমি চল্লিশ বছরকে করে আসতেছি। কংগ্রেসে আমাকে উপযুক্ত মনে করে আমাদের এগারো জন প্রার্থী ছিলাম, তার মধ্যে সবাই উপযুক্তই ছিলেন, তার মধ্যে আমাকে বিবেচনা করেছেন, আপনাদের খেদমত করার জন্য আমাকে পাঠিয়েছেন। এখানে এখন খেদমত কিভাবে করা যাবে? যদি খেদমত দুই ধরনের হয়, একটা হলো আমি খেদমত যেটা করা যাইতেছি আজকে চল্লিশ বছরে আমি করতেছি, আরেকটা খেদমত হইল যদি নির্বাচিত প্রতিনিধি হিসাবে একটা খেদমত করা যায়। নির্বাচিত প্রতিনিধির কথাটা হইল, আজকে যদি একটা সমস্যা জামিরাতে হয় আর পার্লামেন্টে যদি এইটাকে উত্থাপন করা হয়, পৃথিবীর সমস্ত জায়গায় মিনিটের মধ্যে রিলে হয়ে যায়। আর যদি এখানে কোনো সমস্যা হয় আর আপনাদের কোনো প্রতিনিধি পার্লামেন্টে যদি উত্থাপন করে, তাহলে সেই খবরটা রাষ্ট্রসংঘে পৌঁছে যায়, বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। ফলে ওরা প্রেসার দিয়ে ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, ওই জামিরায় যেটা রায়ট হইল, জামিরায় যে কমিউনাল ইয়েটা হইল, কেন হইল তুমি জবাব দাও। এই যে জিনিসটা পার্লামেন্টে এই জিনিসগুলো করা যায়। সেকেন্ড কথা, আজকে আমাদের দুর্ভাগ্য, এত প্রতিনিধি থাকার পরেও দুইটা সমষ্টি আমাদের কেটে নেওয়া হয়ে গেল। চিন্তা করেন, দুইটা সমষ্টি নেওয়া মানে প্রায় আড়াইশো কোটি টাকা বৎসর, আড়াইশো কোটি টাকা আপনারা সেইটা থেকে আপনারা বঞ্চিত করা হয়েছে আপনাদের। শুধু আমাদের মানুষদের বঞ্চিত করার জন্য এরা যে বলে thirty five percent sixty five percent Korea শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, আমরা চাই না, আমরা চাই ভারতবর্ষে সবাইকে নিয়ে। মনোজ মনোজ বড়ই কোথায়?
আমরা চাই মনোজ বাবু, আমি, শামসুর, আমরা সবই, খলিল মজুমদার এমএলএ সাহেব, আমরা একসঙ্গে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা থাকতে পারি, এইটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। আমরা এখানে বিভেদ করতে দেব না, যারা হিন্দু মুসলমান করতে দেব না। আমরা চাই, আমরা শান্তি থাকতে চাই। এবং তোমরা যেটা করতে চাইতেছো এই ভেদাভেদের রাজনীতি দিয়া thirty five percent, forty five percent, sixty five percent, এবং আজকে আমাদের ধর্মীয় অনুষ্ঠান, আজকে মাদ্রাসা তোমরা বুলডোজার দিয়া কোরআন হাদিসকে তোমরা বুলডোজার দিয়ে তোমরা করে দিছো, এটা কিন্তু হাফিজ রশিদ চৌধুরী যদি নির্বাচিত হয়, এইটা কিন্তু আমি এটা তোমাদের জবাব দিতে হবে। আমি তলব করবো হিমন্ত বিশ্ব শর্মা, তুমি কি তোমার মোদি, তোমার অমিত শাহ নিয়ে আসো আমার সঙ্গে, তুমি বসে বসো, চ্যালেঞ্জ করতেছি আমি। আজকে খা দিয়া বাঙালি হিন্দুদের যেটা প্রতারণা করতেছো, সেই প্রতারণার জবাব আমি তোমাদের দিতে আমি প্রস্তুত। আমি অনুরোধ করতেছি, যদি না পারো তোমাদের প্রতিনিধি দাও, সেই প্রতিনিধি আমার সঙ্গে বসক, আমি দেখাই দেবো যে এখানে হিন্দু মুসলমান রাজনীতি চলবে না। এবং আমাদের কিছু লোক বলতেছে বেনিফিট, এই গভর্নমেন্টের সঙ্গে থাকি ওরা ভালো কাজ করতেছে, ওরা কি ভালো কাজ করতেছে আমি তো কোনো দেখতে পেয়েছি না। যেমন ভারতবর্ষে বর্তমানে সাইলেন্ট ভোটাররা, আপনাদের মতো সাইলেন্ট ভোটার সমস্ত ভারতবর্ষে টোটাল কত পার্সেন্ট ভোট পেয়েছে? থার্টি সিক্স পার্সেন্ট, ছয়ত্রিশ পার্সেন্ট একশোর মধ্যে। এখনো সমস্ত হয়ে গেছে চৌষট্টি পার্সেন্ট ভোট বিজেপি বাইরে, বিজেপিকে পছন্দ করে না। এই চৌষট্টি পার্সেন্ট আজকে আমাদের সঙ্গে রাইজের দলে জহিরুদ্দিন আছে, সিপিএম আছে, সিপিআই আছে, অন্যান্য সংগঠনগুলো আছে, বিভিন্ন জাতি জনগোষ্ঠী বিজেপিকে ঢুকে আমাকে বলতেছে, বলে হাফিজ সাহেব আপনি আমাদের জন্য যেটা কাজ করতেছে, আমাদের বিজেপির মানুষ এইগুলো কাজ করে নাই, আজকে বাঙালি হিন্দুর জন্য আপনি যেভাবে বলিষ্ঠ পদক্ষেপ নিতেছেন, আমাদের বিজেপির প্রতিনিধিরা ভয় পায়। এখানে একটা বলে ওইখানে তারা একদম কমপ্লিট তারা সাইলেন্ট হয়ে বসে থাকে। আমি আশা করব আপনাদের দোয়া আশীর্বাদ যদি থাকে। অনেক সমস্যা আছে, বার্মিজ সমাজের সমস্যা আছে, চাকরির সমস্যা আছে, সাধারণ চৌকিদার একটাকে আমি ব্রহ্মদৌড়ে দেখে আমাদের এখানে দিতেছি, সব দিক থেকে বঞ্চিত। এই বঞ্চিত আমরা যদি সব মিলিয়ে যদি আওয়াজ না উঠাই তাহলে এই বঞ্চিত কিছু হবে না। আমি এখন নামাজ পড়ার সময় আমাকে একজন বলতেছে যে নামাজ পড়ার সময় যে বুট তো দেখা যায় আরেকজন এসে গেছে বুট বাদ করার জন্য, আমি কি করবো? তবে আপনারা তো হারবেন, সিদ্ধান্ত আপনারা নেবেন, ক্যান্ডিডেট দশজন আসতে পারে আপনাদের সামনে, আপনারা দেখবেন আপনাদের উপযুক্ত প্রতিনিধি কে করতে পারে, এবং গিয়ে তাদের গালাগালি করবেন না। আমাদের হুজুরের দল আসবে, কান্নাকাটি করবে, অনেক কিছু করবে, বলবেন হুজুর আপনি থাকেন এটা অ্যাসেম্বলিতে আমরা দেখবো, পার্লামেন্টটাতে অন্তত আমাদের একটা সুযোগ দেন, আমরা হিন্দু মুসলমান এক হয়ে থাকি, ভালোভাবে থাকি, শান্তিতে থাকি। আর এই যে ভূমির পাট্টা, আচ্ছা কত ভূমির পাট্টা দিয়েছে এমএলএ সাহেব? প্রায় আড়াই লক্ষ দিয়েছে, একজন সংখ্যালঘু মানুষ নাই সেই বসুন্ধরা টুর মধ্যে। এইগুলো তুমি জবাব দিতে হবে হিমন্ত বিশ্ব শর্মা, তোমাকে আমি শান্তিতে থাকতে দেবো না, তুমি কি করতে পারো আমি দেখে নেবো, তুমি শান্তিতে থাকতে পারবে না যত সময় পর্যন্ত আমাদের খিরঞ্জিয়া, খিরঞ্জিয়াকে কে খিরঞ্জিয়া, আমরা খিরঞ্জিয়া নয় নাকি? চ্যালেঞ্জ তোমার সঙ্গে, তোমাকে আমি শান্তিতে বসতে দেবো না। যে আমার মানুষ যদি পাট্টা না পায়, আমার মানুষ যদি মসজিদ ভাঙ্গো, আজান বন্ধ করো, কোরআন বন্ধ করো, মাদ্রাসা বন্ধ করো, মন্দির বা হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগাও, আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আমি এটার আওয়াজ উঠাবো এবং আমি নিশ্চয় এখানে সাফল্যমণ্ডিত হবো, এই আশা করে এই দোয়া চেয়ে আপনাদের কাছে বিদায় নিলাম। ধন্যবাদ।